নির্বাচনটা আমার কাছে এই লড়াইয়েরই একটা অংশ।
এই নির্বাচনে
সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় রূপান্তরের একটা বড় উপলক্ষ হচ্ছে নির্বাচন। তো সেই জায়গা থেকে আসলে নির্বাচন হওয়াটা খুবই প্রত্যাশিত। এবং দেখেন, বাংলাদেশের সমসাময়িক সময়ে শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান হলো, নেপালে গণ অভ্যুত্থান হলো। নেপালে গণ অভ্যুত্থান হওয়ার পর তিন মাসের ভিতরে সে দেশের প্রধানমন্ত্রী ঘোষণা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে যে তারা নেপালকে বাংলাদেশের পথে হাঁটতে দিতে চান না। তো সেই জায়গা থেকে আসলে বোঝা যায় যে আমাদের যে গণ অভ্যুত্থান, যে গণ আকাঙ্ক্ষা ছিল, সেই জায়গা থেকে আমরা কতখানি বিচ্যুত হয়ে গিয়েছি। নির্বাচনটা যে আমার একমাত্র লক্ষ্য এটা না, আমার লক্ষ্য শ্রমজীবী মানুষ, কৃষক শ্রেণী, মধ্যবিত্ত, তাদের যে ক্রাইসিস, সেই ক্রাইসিস সম্পর্কে তাদেরকে সচেতন করা এবং শোষিত মানুষের পাশে থাকা। সেটা আমি ছাত্র রাজনীতিতে যখন ছিলাম, আমি দীর্ঘ বারো বছর ছাত্র রাজনীতি করে আসছি, তো সেই জায়গা থেকেও আমার সেই লড়াইটা জারি ছিল, এখনও আছে। নির্বাচনটা আমার কাছে এই লড়াইয়েরই একটা অংশ।
কাছে মার্কা।
ষড়যন্ত্র তো এখনও থেমে নেই। পাশাপাশি দেখেন, ঢাকায় যখন ওসমান হাদি আমাদের, তিনি স্বতন্ত্র ইলেকশনের জন্য দাঁড়িয়েছিলেন, ক্যাম্পেনিং করছিলেন, বাংলাদেশের জনপ্রিয় ফেস ছিলেন, তো সেই জায়গা থেকে তাকে দুর্বৃত্তরা হত্যা করলো, সেই হত্যার বিচারটা এখনো হয়নি। তো এটা একটা মেসেজ দেওয়া না যে আসলে আমরা আসলে কেউই এখানে নিরাপদ না, আর প্রার্থীরা তো মোটেও না। তো সেই জায়গা থেকে জনগণের ভিতরে শঙ্কা রয়েছে। পাশাপাশি চব্বিশের গণ অভ্যুত্থানে লুট হওয়া যেসব অস্ত্র, তারপর বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ এখনও সক্রিয়, তো সেই জায়গা থেকে আসলে জনগণের ভিতরে আতঙ্ক আছে। এবং আমরা যখন নির্বাচনী ক্যাম্পেইনিংয়ে বেরোই বা মানুষজনের সাথে জনপ্রতিনিধি হিসেবে কথা বলি, তাদের কাছে একটাই প্রশ্ন যে আসলে নির্বাচনটা হবে তো, এই যে এই যে শঙ্কাটা যে ঢুকাই দেওয়া, এটা পরিকল্পিতভাবে ঢুকাই দেওয়া হচ্ছে। আমাদের যে চুয়ান্ন বছর রাজনৈতিক প্র্যাকটিস, শুধু চুয়ান্ন বছর না, আমি ব্রিটিশ শাসন আমল থেকে ধরি না, ব্রিটিশ শাসন আমলে যখন ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা আসলো, সেইখান থেকে তাদের যে দমন পীড়ন, তার পরবর্তীতে তাদের আন্ডারে এই দেশীয় সামন্ত জমিদারদের সীমাহীন নিপীড়ন, সেগুলোর বিরুদ্ধে তো আমাদের দেশের খেটে খাওয়া মানুষ, কৃষক শ্রমিকরাই যুদ্ধ করেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তারপর পাকিস্তানের যে আধিপত্যবাদী যে শক্তি আমাদের মাথার উপরে চড়ে বসেছিল, তাদেরকেও এই বাংলার কৃষক শ্রমিক জনগণ, এই সাধারণ জনগণ কিন্তু তাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। একাত্তরও তারই ধারাবাহিকতাই হয়েছে।
কমিউনিস্ট পার্টির মার্কা।
তো একাত্তরের পরবর্তী সময়ে তো আমাদের একটা জন আকাঙ্ক্ষা ছিল, দেশে গণতন্ত্র আসবে, শ্রমিক শ্রেণী সরকার প্রতিষ্ঠিত হবে, তাদের অধিকার নিয়ে কথা বলবে সে দেশের শাসন, আমাদের দেশের শাসক গোষ্ঠী। কিন্তু এটা তো হয়নি। আমাদের দেশে আসলে গত চুয়ান্ন বছরে যেটা যে ইতিহাসটা, সেটা হলো লুটপাটের ইতিহাস, পরিবারতন্ত্রের ইতিহাস, আর একই সাথে টাকা পাচারের মহা উৎসব চলেছে। তো এই রাজনীতির এই দুর্বৃত্তায়ন আসলে ভাঙা উচিত। আমাদের এই পরিবারতন্ত্র থেকে বের হয়ে রাজনীতির দুর্বৃত্তায়ন ভেঙে নতুন জনগণের সরকার গঠন করা দরকার। সেক্ষেত্রে জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে
আসলে আমাদের যে রাজনীতির দুর্বৃত্তায়ন চলে আসছে, দীর্ঘদিনের রাজনীতির দুর্বৃত্তায়নের বিরুদ্ধেই কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান, গণজাগরণ। কিন্তু গণ অভ্যুত্থানের যে আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষাগুলা রাজনৈতিক দলগুলোই তারা হচ্ছে আকাঙ্ক্ষাগুলোকে খেয়ে ফেলেছে এবং তারা তাদের রাজনৈতিক স্বার্থে জুলাইকে বিভিন্ন সময় ব্যবহার করতে আমরা দেখেছি। কিন্তু এখানে কৃষকদের নিয়ে যেই মৌলিক প্রশ্নগুলো, কৃষকরা সার বীজের সিন্ডিকেট কিংবা তাদের মধ্যস্বত্বভোগী ফড়িয়াদের যে উৎপাত, তাদের কারণে তাদের কষ্টার্জিত যে ফসল, সে ফসলের সঠিক মূল্য না পাওয়া, কিংবা শ্রমিকের জন্য তিরিশ হাজার টাকা ন্যূনতম মজুরি কাঠামো তৈরি করা, এগুলো আমরা হতে দেখিনি।
রাশেদ খানকে আস্থা মার্কায় ভোট দিয়ে।
সংকট মোকাবেলার জন্য আসলে আমাদের রাজনৈতিক দলগুলো আসলে আদতে কোনো ভূমিকাই নেয় না। এটা একটা লুটেরা সুবিধাবাদী পুঁজিপতি শ্রেণীর চক্করে বন্দী। এবং বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে সত্তর পার্সেন্ট, আটাত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট হলো ব্যবসায়ী। তারা রাজনীতি করে জনগণের ভিতর থেকে উঠে আসা রাজনীতিবিদ আসলে সেখানে তেমন ছিল না। যারা ছিল তারা হচ্ছে মধ্যস্বত্বভোগী পুঁজিপতি শ্রেণী। তো তারা তো তাদের সব স্বার্থ সংরক্ষণ করবে। এখানে কৃষক শ্রেণী বা গরিব শ্রেণীর সরকার জনপ্রতিনিধি যদি সংসদে যেত তাহলে তারা তাদের ভয়েস রেজ করতো। একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য এক নিরপেক্ষ প্রশাসন খুবই দরকার। সরকারের নিরপেক্ষতা নিয়েও এখন প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। তো সেই জায়গাগুলো যদি সরকার কন্ট্রোল করতে না পারে, বাংলাদেশ আসলে বাংলাদেশের যে সুষ্ঠু গণতান্ত্রিক রূপান্তরের ধারা, সেই ধারা ব্যাহত হবে বলে আমি মনে করি।
দোয়া করবেন, আমরা আপনাদেরই সন্তান, দোয়া করবেন আমাদের।
আপনাদের কথাগুলো যেন সংসদে পৌঁছে দেওয়া যায়।
দোয়া করবেন।